বাঙালি জাতির উদ্ভব। বাঙালি জাতির মূল কাঠামো সৃষ্টির কাল প্রাগৈতিহাসিক যুগ থেকে মুসলমান অধিকারের পূর্ব পর্যন্ত বিস্তৃত। সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে দুটি ভাগে ভাগ করা যায়। এক, প্রাক আর্য বা অনার্য নরগোষ্ঠী। দুই, আর্য নরগোষ্ঠী। আর্য পূর্ব জনগোষ্ঠী মূলত চার শাখায় বিভক্ত। এক, নেগ্রিটো। দুই, অস্ট্রিক। তিন, দ্রাবিড়। চার, ভোট চীনীয়। অস্ট্রো এশিয়াটিক বা অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে বলে ধারণা করা হয়। এদেরকে নিষাদ জাতীয় নামে অভিহিত করা হয়। প্রায় 5-6 হাজার বছর পূর্বে ইন্দো চীন থেকে বাংলায় প্রবেশ করে অস্ট্রিক জাতি নেগ্রিটোদের পরাজিত করে। সম্ভবত খ্রিস্টপূর্ব 1400 থেকে 1500 অব্দে আর্যগণ উপমহাদেশে প্রথম আগমন করেন। অস্ট্রিক জাতির সমকালে বা কিছু পরে দ্রাবিড় জাতি খাইবার গিরিপথ দিয়ে আসে এবং তারা সভ্যতায় উন্নতর বলে অস্ট্রিক জাতির উপর প্রভাব বিস্তার করে। অস্ট্রিক ও দ্রাবিড় জাতির সংমিশ্রণে সৃষ্টি হয়েছে আর্য পূর্ব বাঙালি জাতি, অর্থাৎ বাংলার প্রাচীন জাতি অস্ট্রিক ও দ্রাবিড় নরগোষ্ঠীর সমন্বয়ে গঠিত। এদের ভাষা ছিল অস্ট্রিক ভাষা। নৃতাত্ত্বিকভাবে এরা আদি অস্ট্রোলয়েড নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত। প্রায় 5000 বছর পূর্বে উত্তর পূর্বাঞ্চল দিয়ে মঙ্গোলীয়দের আগমন ঘটে। বাংলাদেশে বসবাসকারী উপজাতীয়দের বড় অংশ মঙ্গোলয়েড। খ্রিস্টপূর্ব 1500 অব্দে আফগানিস্তানের খাইবার গিরিপথ দিয়ে ককেশীয় অঞ্চলের সেতকায় আর্যগোষ্ঠী ভারতবর্ষে প্রবেশ করে। উপমহাদেশে আগমনের অন্তত 1400 বছর পরে খ্রিস্টপূর্ব প্রথম শতকে বঙ্গভূখণ্ডে আর্যদের আগমন ঘটে। আর্যদের ধর্মগ্রন্থের নাম বেদ। ককেশীয় অঞ্চল হল ইউরাল পর্বতের দক্ষিণের তৃণভূমি অঞ্চল, বর্তমানে মধ্য এশিয়া, ইরান। স্থানীয় অধিবাসীদের সাথে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার লড়াইয়ে আর্যগণ সাফল্য লাভ করে এবং বঙ্গ ভূখণ্ড দখল করে নেয়। পরবর্তীতে এরা স্থানীয় জনগোষ্ঠীর সাথে মিশে যায়। এভাবে আর্য ও অনার্য আদিম অধিবাসীদের সংমিশ্রণে এক নতুন মিশ্র জাতির উদ্ভব ঘটে।
খ্রিস্ট অষ্টম শতাব্দীতে সেমীয় গোত্রের আরবীয়গণ ধর্মপ্রচার ও বাণিজ্যের মাধ্যমে বাঙালি জাতির সঙ্গে সংমিশ্রিত হয়। কাজেই বর্তমান বাঙালি জাতি অস্ট্রিক, দ্রাবিড়, আর্য, মঙ্গোলীয়, সেমীয়, নিগ্রো ইত্যাদি বিভিন্ন জাতির রক্তধারায় এক বিচিত্র জনগোষ্ঠী রূপে গড়ে ওঠে। পরবর্তীতে এর সাথে ইউরোপীয় জনগোষ্ঠী মিশে যায়। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনাদের জন্য রয়েছে তিনটি প্রশ্ন। আশা করি কমেন্ট বক্সে প্রশ্ন তিনটির উত্তর দিয়ে যাবেন। 1 নম্বর প্রশ্ন, বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? 2 নম্বর প্রশ্ন, বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি?